নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে দারুণ টেস্টি একটা ফলের রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চারা অনেক সময় ফল খেতে চায় না, দুধ খেতে চায় না। তবে বন্ধুরা, এই রেসিপিটা বানিয়ে নিলে বাচ্চাদের খুব সহজেই ফল আর দুধ খাওয়ানো হয়ে যাবে। খুশি মনে এটা বাচ্চারা খেয়ে নেবে। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে। খুব টেস্টি হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে। প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা চামচ নিয়ে নিয়েছি। চামচে করে এক চামচ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আরও এক চামচ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। এখানে আমি মোট দু চামচ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার নিয়েছি। আর ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারের টেস্টটাও খুব ভালো। এবার ঘরে থাকা নর্মাল টেম্পারেচারের দুধ আমি দিয়ে দেবো। দুধ দিয়ে এই কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে গুলে নেব। দুধ আমি দিয়ে দিলাম, এবার খুব ভালো করে গুলে নেব। দুধ আর ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার খুব ভালো করে গুলে নিচ্ছি। খুব সুন্দর কালার চলে এসেছে। এই ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারের টেস্টটাও খুব ভালো। আমার তো খুব ভালো লাগে, বাড়ির সবারও খুব ভালো লেগেছে। বন্ধুরা, এই রেসিপিটা খুব ভালো হয়েছিল। দেখো, কাস্টার্ড পাউডারটা আমি খুব ভালো করে গুলে নিলাম। এটা খুব ভালো করে গুলে নিয়েছি, আমি এবার রেখে দেবো। আমি আগে থেকেই গ্যাসের মধ্যে দুধ গরম বসিয়ে দিয়েছি। দুধটা এখন গরম হয়ে গিয়েছে, হালকা গরম হয়েছে আর ধোঁয়া উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি এখানে পুরো এক প্যাকেট দুধ নিয়ে নিই, অর্ধেকের একটু বেশি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আর অল্প একটু দুধ রেখে দিয়েছি। দুধটা এখন ফুটতে শুরু করেছে। এখানে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাকে খুব ভালো করে গুলে নেব। দুধটা গরম আছে, গুঁড়ো দুধটা খুব ভালোভাবেই গুলে যাবে। তোমাদের যদি মনে হয় ডেলা পেকে যেতে পারে, তাহলে একটা বাটির মধ্যে গরম দুধ তুলে নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধটা গুলে তারপরে দিয়ে দেবে। দুধটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। চামচ দিয়ে আমি দুধটা খুব ভালো করে গুলে নিচ্ছি আর দুধটাকে একটু ফুটিয়ে নেব কিছুক্ষণ।
খুব বেশি সময় ফোটাবো না, কারণ আমার আগে থেকেই জাল করা ছিল দুধটা। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমি দুধটাকে গুলে নিলাম। এবার ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা এখন লোতে রেখে দিয়েছি। ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা দিয়ে তারপরে খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপরে গ্যাসের আঁচটা একটু হাইতে দিয়ে দেবো। বাটিতে অল্প একটু কাস্টার্ড পাউডার লেগেছিলো, তাই জন্য অল্প একটু দুধ দিয়ে নিলাম। দুধ দিয়ে খুব ভালো করে গুলে নিয়ে আবারও এর মধ্যে দিয়ে দেবো। এটাকে দু মিনিট মতন রান্না করে নেব। দু মিনিটের মধ্যে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন ঘন হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না এটা পুরোপুরি রান্না হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। নেড়ে চেড়ে খুব ভালো করে আমি এটাকে রান্না করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে রান্না করে নিতে হবে। দু মিনিট মতন রান্না করলেই হয়ে যাবে। এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। এখানে দু চামচ চিনি দিয়ে দিতে হবে। চিনিটা আমি একটু পরে দিয়েছিলাম বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। খুব বেশি চিনি লাগবে না, দু চামচ চিনি দিলেই হবে। আর ফল তো এমনিতেই মিষ্টি, সেই জন্যে। এখন রান্না হয়ে গিয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। পুরোপুরি ঘন হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি। এবার গরম থাকতে থাকতে এর মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখনও গরম রয়েছে। দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। এখন আমি পাখার তলায় রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্যে। কাজু বাদাম আর কাঠবাদাম একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই কাজু বাদাম আর কাঠবাদাম আমি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারো। ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারো। আমার আর এটা ফ্রিজে রাখার সময় হয়নি, বানিয়ে নিয়েই আমি পরিবেশন করে দিয়েছিলাম। বন্ধুরা, এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদামটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছুটা কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
খেজুরগুলো দানা ফেলে দিয়ে কুচি কুচি করে রেখেছিলাম, সেই খেজুরগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি তিনটে খেজুর দিয়েছি আর কিছুটা ফলও আমি কুচি কুচি করে রেখেছিলাম, সেই ফলগুলো আমি দিয়ে দেবো। প্রথমে আমি আপেল কুচি দিয়ে দিচ্ছি। আপেলগুলো একটু কুচি কুচি করে রেখেছিলাম, সেই আপেলগুলো দিয়ে দিলাম। আপেলগুলো মিশিয়ে নিচ্ছি। আর কলাও কেটে রেখেছিলাম, কলাগুলো আমি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেদানা ছাড়িয়ে রেখেছিলাম, বেদানাও দিয়ে দেবো। বেদানা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দারুণ টেস্টি হয় কিন্তু, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। খুব ভালো লেগেছে আমাদের, তোমাদেরও খুব ভালো লাগবে। সব রকম ফল মেশানো হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব, তুলে পরিবেশন করব। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এখন তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, বাটির মধ্যে তুলে নিচ্ছি, এবার পরিবেশন করব। খুব টেস্টি হয়েছিল, তোমরা বানিয়ে দেখবে। আর বাটির মধ্যে তুলে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে আমি পরিবেশন করব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্যে ওপরে আমি একটু বেদানা ছড়িয়ে দেবো। বেদানা আমি ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে আর ছবিটাও ভালো আসবে। দেখো বন্ধুরা, বেদানাগুলো কত সুন্দর দেখতে লাগছে, হলুদের মধ্যে লাল লাল, খুব সুন্দর দেখতে লাগছে। কয়েকটা কলা ছোট ছোট পিসও ওপরে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে এক চামচ মধু দিয়ে দেবো। সাজানো প্রায় হয়ে গিয়েছে, এবার এক চামচ মধু দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা মধু দিতেও পারো, আবার না দিতেও পারো। আমি এক চামচ মধু দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার সাজানো। এটা যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেন তাহলে আরও খেতে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। রেসিপিটা একটু শেয়ার করে দেবে। বন্ধুরা, তাহলে এইভাবে বানিয়ে দেখবে, খুব টেস্টি হয়েছিল। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.